আল্লাহ নবী ঘুম ভেঙে গেল। মদিনা মসজিদ নববীতে ফজরের আযান হয়ে গিয়েছে। নবী আমার ইমামতি করলেন। আল্লাহ নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা বাবারা, আমি রাসূলুল্লাহ, আমার শরীরটা কেন খারাপ জানো? রাত্রে জিবরাইল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম আমাকে জানিয়ে দিয়ে গিয়েছে, বাবা আমার মাথা চুল নিয়ে এগারোটা গিট দিয়ে বীরে জারওয়ালের ভিতরে ফেলে দেওয়া হয়েছে। হযরতে উমর রেগে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কাজ কে করেছে একবার নামটা বলুন, আমি উমর তাকে ছাড়বো না। আল্লাহ নবী তো রাহমাতাল লিল আলামিন, আমার রাসূলুল্লাহ জানেন, আমি রাসূলুল্লাহ যদি লাবিদ ইবনে আসিফের নাম করে দিই, আমার উমর গিয়ে ছাল ছাড়িয়ে ফেলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ তাকে উমর ছাড়বে? আল্লাহ। আমার রাসূলুল্লাহ বললেন, বাবা কে করেছে এই নাম তোমরা আমার কাছ থেকে শুনতে চেও না বাবা, যাও ইয়া রাসূলুল্লাহ একটু নামটা বলেন না, তার মা কত দুধ দিয়েছে দেখি, আবার রসুলের চুল নিয়ে জাদু করে। সুবহানাল্লাহ বলে। সাহাবীরা তো জীবনের থেকেও নবীকে বেশি ভালোবাসত না, বাসত না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রসুল নাম বললেন না, না বাবা মারবে, মারবে। সোনা মানিকেরা, আল্লাহ নবীর দুই সাহাবী গিয়ে ওই বীরে সরওয়াল থেকে আল্লাহ নবীর মাথা চুল মুবারক উঠিয়ে নিয়ে এলো। এখন তাড়াতাড়ি বলুন, চুলের গিট খোলা কি সহজ ব্যাপার? খুব সহজ কাজ না? আপনারা কেউ পারবেন খুলতে? চুলের গিট খোলা যায় না। আল্লাহ নবীর উপরে আল্লাহ বা কোরআন মাজিদের দুটো সূরা আল্লাহ নাযিল করে দিলেন, সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ নাযিল করলেন। এই দুটা সূরার ভিতরে এগারোটা আয়াত আছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিবি পিয়ারা, এক একটা করে আয়াত পড়েন আর চুলের গিটে ফু দেন, আমি আল্লাহ পাক চুলের গিট খুলে দেব। জোরে বলুন সুবহান, জোরে বলে না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ আস্তে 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 একটু সুস্থ হলেন।
ওই যে নবী সর্বপ্রথম অসুস্থ হয়েছিলেন, এ পাশে কি কথা বলছে গোটা? ও ও চাটা খায় কি জিনিস করে দেখো দিন, চা খাই আয় যা, এখানে এসে বসবে না, কি জ্বালা বল। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে বসা, হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন গিয়ে আল্লাহ নবীর সম্মুখে দাঁড়ালেন। নানা জান, ও নানা জান, গত রাতে একটা স্বপ্ন দেখলাম, আসমানের উপর থেকে যেন হাতিয়া আপনার ঘরের উপরে নেমে আসছে। নানা জান, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে বলুন? আল্লাহ নবী বুঝতে পেরে গেছেন আর আমার সময় নাই, আর আমার সময় নাই, আমাকে চলে যেতে হবে। আল্লাহ নবী মনে মনে করলেন, এই স্বপ্নের তাবিজ যদি আমার ইমাম হাসান আর ইমাম হোসাইনকে শোনায়, ওরা কেঁদে পাগল হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ও নানু ভাই, স্বপ্নের ব্যাখ্যা পরে করে দেব। সুবহানাল্লাহ, এখন নয়, পরে হবে। হযরত আলী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী স্বপ্ন দেখলাম যে তলোয়ার নিয়ে যুদ্ধ করতাম, আমার তলোয়ারটা যেন ভেঙে পড়ে যাচ্ছে। আল্লাহ নবী নূরে দুটো চোখে পানি এসেছে। ও হযরত আলী, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য তলোয়ার স্বরূপ ছিলাম। হযরত উসমান এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমার ঢাল যেন ধুয়ে পড়ে যায়। আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, বাবা উসমান রে, ও বাবা উসমান, আমি তোমাদের জন্য ঢাল স্বরূপ ছিলাম, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার এটা একটা খবর এসে গিয়েছে। ও আমার বেইয়ানেরা, নবী আমার বেমারি, অসুস্থ হয়ে গেছে, মদিনার মসজিদে যেতে আল্লাহর নবীর কষ্ট হচ্ছে। নবী আমার সমস্ত আম্মাজান দিগকে ডাকলেন, ও আমার বিবি সাহেবানেরা সব এদিকে এসো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরা সম্মুখে ডেকে বললেন, ও আমার বিবিরা, আমি রাসূলুল্লাহ বড় অসুস্থ। আয়েশার ঘর থেকে মদিনা মসজিদ নববী এটা নিকটে, তোমরা যদি পারমিশন দাও, আমি রাসূলুল্লাহ তো সব বিবিদের ঘরে পালা করে করে এক রাত করে থাকি, তোমরা যদি পারমিশন দাও তোমাদের পালার রাতগুলো আমার ছোট বিবি আয়েশার ঘরেতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি আমাকে পারমিশন দিলে? আম্মাজানরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঘরে থাকার পালাগুলো আমরা আমাদের ছোট বোন আয়েশাকে দিয়ে দিলাম। যদি বলুন সুবহানাল্লাহ। আমার রসুল যদি এতে সুবিধা হয় আমার রসুলের, আমরা দিয়ে দিলাম। নবী আমার মদিনা মসজিদে থেকে নামাজ পড়ে এসে বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, আমার শরীর অসুস্থ বেশি হয়ে গেছে, একটা পাত্রে পানি দাও, কাপড় ভিজিয়ে দাও। আল্লাহ নবী নূরের চেহারা মোবারক মুছতে লাগলেন। ও আল্লাহ নবী একটু সুস্থ হলেন, মদিনার মসজিদে আবার নামাজে গেলেন, সাহাবীদের ডাকলেন, ও আমার সাহাবীরা, বাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ যদি কারো কাছে ঋণ করে থাকি তোমরা আমাকে বলো, আমি রাসূলুল্লাহ তোমাদের ঋণ পরিশোধ করে দেব। ও সাহাবীরা, বাবারা, বাবারা, আমি যদি কারো মনে ব্যথা দিয়ে থাকি তোমরা আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও। মদিনা মসজিদে কান্নার রোল উঠে গেল, আল্লাহ নবী আর থাকবেন না, নবী আমাদের কাছ থেকে চিরবিদায় হয়ে যাবে। আল্লাহ নবী আমাদের কাছে আর বেশি দিন থাকবেন না গো, নবী চলে যাবেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে যাওয়ার সময় আপনার উট আমার উট পাশাপাশি ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চাবুক ঘোরাচ্ছিলেন, ওই চাবুকটা এসে আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের পিঠে লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি আপনার মেরে প্রতিশোধ নেব। আহা, হেজবুল্লাহ রোজে হাসি হয় না, শুধু কান্না কান্না, চোখে দুফোঁটা পানি এই জমিনে ফেলে দেয়। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। ওই চোখ দুটো আল্লাহ আযাবে জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দেবে। আহা, সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমি আপনাকে মেরে এর প্রতিশোধ নেব। মদিনা শরীফের মসজিদে নববী শরীফে কান্না রোল উঠে গেল। হযরত আবু বকর বললেন, ও ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার নবীকে মেরো না, নবী আমার অসুস্থ, আল্লাহ নবী নূরের বদনে চাবুক দিয়ে মেরো না ভাই, আমি আবু বকর পিঠ পেতে দিলাম, আমাকে মারো। হযরত উমর বললেন, ও সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার দয়া নবীকে মেরো না গো, নবী আমার বিমারি, নবী আমার অসুস্থ, আমি উমার আমার পিঠ পেটে দিলাম, আমাকে মারো। মদিনা মসজিদে যেন কিয়ামত শুরু হয়ে গিয়েছে, সাহাবীরা হাও হাও করে কাঁদে, যে নবীর গায়ে মশা বসে না রে, মাসি বসে না, আজকে আমার দয়াল নবীকে সাদ ইবনে আবি ওয়াক্কাস ক্ষমা করতে পারল না। নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা, বাবারা সবর করো বাবা। হযরত ইমাম হাসান ইমাম হুসাইনকে ডেকে বললেন, ভাই আমার, তোমার আম্মা জান হযরত ফাতেমা কি গিয়ে বলো, ঘরের দেওয়ালের গায়ে লাল রঙের একটা চাবুক টাঙানো আছে, তোমার আম্মা জান ফাতেমাকে ওই চাবুকটা দিতে বলো। হযরত ইমাম হাসান হুসাইন ছুটে ছুটে গিয়ে আম্মা জান হযরত ফাতেমাকে গিয়ে বললেন, চাবুকটা নিয়ে এলো। আল্লাহর নবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের হাতে দিলেন, এই নাও বাবা চাবুক, আমাকে মারো। মদিনা মসজিদে যাকাত দিয়ে কাঁদছে, আমাদের সম্মুখে আল্লাহ নবীর নূরের পিঠে মারবে, আমরা কি করে সহ্য করব? ও ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমার নবীকে ক্ষমা করে দাও, আমার নবীর গায়ে প্রচন্ড জ্বর, মেরো না মেরো না। সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে মেরেছিলেন আমার গায়ে জামা ছিল না। হযরত ওমর পাগলের মতো চিল্লে উঠেছে। আল্লাহ নবী নূরের বদনে জামা খুলে মারবি রে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ ঋণ ঘাড়ে করে কবরে যাব না, যাব না বাবা, আমাকে মেরে শোধ করে নি। আল্লাহর নবী জামাটা উঁচা করে দিলেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস চাবুকটা ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ নবীর মোহরে নবুয়তের উপরে জড়িয়ে ধরে টক টক করে চুমা দিতে লেগেছে। জোরে বলুন, একটু জোরে বলে না সুবহানাল্লাহ। চাবুক ফেলে দিয়ে আল্লাহ নবীর কদম মুবারক জড়িয়ে ধরলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হুজুর, আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। জীবনের বড় আশা ছিল আল্লাহ নবীর মোহরে নবুয়তে চুমা খাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি এই কাজ করে ফেলেছি, আমাকে মাফ করুন। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, যদি আমার জান্নাতি সাহাবী কাউকে দেখতে চাও, আমার সাদ ইবনে আবি ওয়াক্কাসকে দেখো। জোরে বলে না, জোরে বলে।
আল্লাহ নবী হায়াতে জীবন দশায় দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, আমার আবু বকর ফিল জান্নাহ, আমার উমর ফিল জান্নাহ, আমার উসমান ফিল জান্নাহ, আমার আলী ফিল জান্নাহ, আমার তালহা ফিল জান্নাহ, আমার সুবাইর ফিল জান্নাহ, আমার আব্দুর রহমান ফিল জান্নাহ, আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ। জোরে বলুন সুবহান, আরে একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাহাবীগুলো যদি নামাজ নাও পড়ে তাও জান্নাতি। সুবহানাল্লাহ বলে। নবী যখন বলে দিয়েছে জান্নাতি, নামাজ না পড়লেও জান্নাতি। ও সোনার নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী আস্তে আস্তে আরো অসুস্থ হয়ে পড়ছেন। এক তারিখে আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ অসুস্থ হয়ে গেছি, বেমারি হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, আমার ওঠার মতো আর ক্ষমতা নাই। বিবি আয়েশা, তোমার আব্বা জান হযরতে আবু বকরকে গিয়ে বলো, আজ থেকে যেন মদিনা মসজিদে নববী শরীফের ইমামতির দায়িত্ব যেন পালন করে। জোরে বলেন। আমাদের আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা খুব ভালোবাসে আপনার, খুব ভালোবাসে, কি করে আপনার জায়গায় দাঁড়িয়ে আমার আব্বা ইমামতি করবে? আমার রাসূল বললেন, আয়েশা, আমার আবু বকরকে ছাড়া আমি আর কাউকে দেখতে পাচ্ছি না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, আমি যদি নবী না হতাম, আমার এই জায়গায় যদি কেউ নবী হতো তো আমার আবু বকর হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার পরে কেউ নবী হলে লাকানা ওমর, আমার উমর হতো। সুবহানাল্লাহ বলে। ও সোনা মানিকেরা আমার, আল্লাহ নবী বললেন, আয়েশা, আমার শেষ সময় এত বড় দায়িত্ব কার হাতে দিয়ে যাব? আমি রাসূলুল্লাহ, আমার আবু বকর ছাড়া আর কাউকে দেখছি না। এক তারিখে মদিনা মসজিদে নববী শরীফে জামাতের সময় হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবে কেরামেরা আম্মা জান হযরত আয়েশার হুজরার দিকে তাকিয়ে আছে, নবী আমার আসবেন, ইমামতি করবেন। ও আটুরিয়া জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, মুরব্বীরা, তামাম পৃথিবীর ভিতরে একজন ইমাম যিনি বলতে পারেন আমি ইমামতি করেছি, আমার নামাজ আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে, ওই ইমামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আর কোন ইমাম পারবে? মক্কা শরীফ ইমাম সাহেব বলতে পারবে যে আজকে আমি নামাজ পড়লাম, আমার নামাজ কবুল? আরে সাহাবীরাও জানতেন যে রসুলের পিছনে নামাজ আদায় করেছি মানে আমাদের নামাজও কবুল। সুবহানাল্লাহ বলো, আল্লাহু আকবার। এত বড় ইমাম আর হবে না, হ্যাঁ? যিনি নবীদেরও ইমাম, ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা মদিনা মসজিদে অজনয়ন কাঁদছেন। আহা, আমার নবী আসছেন না, নামাজের সময় হয়ে গেল, আল্লাহ নবী এখনো কেন আসেন না? সাহাবীদের কান্না। ও আমার বিয়ানেরা, সোনা মানিকেরা, আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মদিনা মসজিদে যাননি বলে সাহাবীদের এত কান্না, যেন মনে হয় মদিনা মসজিদে নববী শরীফে কিয়ামত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর নবীর পিছনে আর নামাজ পড়তে পারবো না, এই শেষ। আল্লাহ নবী সাহাবীদেরকে এত ভালোবাসতেন, আল্লাহ নবী দুইজন সাহাবীকে ডাকলেন, ও আমার সাহাবীরা, বাবারা, আমাকে নিয়ে চলো, আমি যাব মদিনা মসজিদে, আমার সাহাবাদিগকে সান্ত্বনা দিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই দিনে এত দুর্বল হয়ে গিয়েছিলেন, আল্লাহ নবীর পায়ের আঙুলগুলো বালিতে ঘিসড়ে ঘিসড়ে গিয়ে ছাল উঠে গিয়েছিল বাবা। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে ঢুকছেন, সাহাবীরা আমার নবীকে দেখতে পেয়ে দেওয়ানা মাস্তানা হয়ে গিয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে ধরাধরি করে নিয়ে গিয়ে মদিনা মসজিদে নববীতে বসালেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ইমামতি করুন। জীবনের শেষ আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ে নি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই দিনে বসে বসে ইমামতি করেছিলেন। ও নামাজ হয়ে গেল। আল্লাহ নবী মদিনা মসজিদ নববী থেকে আল্লাহ নবী নেমে আসছেন। সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে, আমাদের নবী আমাদের কাছ থেকে চিরবিদায় হয়ে যান, আমাদের নবী আমাদেরকে এতিম করে রেখে চলে যাচ্ছে। আল্লাহ নবী বারবার পিছনের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিলেন আর হাত নাড়াচ্ছিলেন। ও সাহাবীরা, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না, চিরকাল কেউ থাকবে না গো, একদিন না একদিন সকলকে চলে যেতে হবে। বাবা সাহাবীরা কেঁদো না বাবা। আল্লাহ নবী বারবার আমি রাসূলুল্লাহ, বাপ যেমন তার সন্তানদেরকে মহব্বত করে, আমি রাসূলুল্লাহ আমার সন্তানদের থেকে আমার সাহাবীদিগকে আমি বেশি ভালোবাসি। সাহাবীরা বলতেন, আমরা যখন রসুলের সম্মুখে যেতাম মনে হতো আমরা মরা, আমরা মরা লাশের মতো। মরা লাশকে ডান দিকে ঘোরালে ডান দিকে ঘোরে, বাম দিকে ঘোরালে বাম দিকে ঘোরে, শুধু রাসূলুল্লাহর একটু আদেশের অপেক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ।
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, আল্লাহ নবীর ইন্তেকালের সময় এসে গেল। অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, একটু তকবীর দেন না, নারায় তাকবীর, একটু জোরে বলো না, নারায় তাকবীর। ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ, আল্লাহ নবীর শেষ সময় এসে গিয়েছে বাবা। নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারকে আল্লাহ নবী ওই পানি ভিজিয়ে ভিজিয়ে কাপড় ভিজিয়ে মুখ মুছছে। আল্লাহ নবী আম্মা জান বলেন, আমার ভাই হযরত আব্দুল্লাহ মেসওয়াক করতে করতে আল্লাহর নবীকে দেখতে আসছিলেন। আবু বকরের ছেলে আমার রাসূল পাক একদম শেষ সময় বারে বারে আব্দুল্লাহর মুখের দিকে তাকাচ্ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মেসওয়াক করবেন? মেসওয়াক আছে আমাদের? সবার নেই, কিছু কিছু লোক সুন্নত আমল করে তাদের আছে। অবশ্যই মেসওয়াক অবশ্যই ভাইটাল, সত্তরটা ফায়দা আছে সুবহানাল্লাহ। তার মধ্যে সবথেকে বড় ভাইটাল দুটো, একটা হলো ইমানের সঙ্গে মৃত্যু হবে সুবহানাল্লাহ বলে, আর দ্বিতীয় হলো আমার রাসূলুল্লাহর দিদার হবে। এই জন্য একটা মেসওয়াক, একটা দাঁতন, এর দাম অনেক। শুধু মেসওয়াক তো করলে হবে না, মেসওয়াক ধরার একটা সুন্নাত আছে। হ্যাঁ, মেসওয়াকের একটা মাপ আছে, কি কে কিভাবে দাঁত দাঁতে মেসওয়াকটা লাগাবেন তার একটা নিয়ম আছে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, একদম মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন। এখন যদি আমি ওইসব সব যদি এখন ধরে ধরে শেখাতে বলবে আপনি কি তবলিগ করতে আছেন নাকি এখানে? এ কেউ খাবে না, সব উঠে পালাবে।